চণ্ডীপুরে প্রায় তিরিশ হাজার লিটার চোরাই কেরোসিন তেল বাজেয়াপ্ত করল পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট শাখা। সূত্র মারফত জানা গিয়েছে, সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা নাগাদ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চের আধিকারিকগণ নির্ভরযোগ্য সূত্রে খবর পেয়ে চণ্ডীপুর থানার নন্দপুর বাস স্টপেজের উল্টো দিকে এরাশাল মৌজাস্থিত এক ব্যক্তির বাড়ি রেড করে। খবর পেয়ে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যায়। চণ্ডীপুর থানা সংলগ্ন একশো ষোলো বি জাতীয় সড়কে তেল বোঝাই দুটি ট্যাঙ্কার আটক করা হয়। সূত্র মারফত আরও জানা গিয়েছে, ওই ব্যক্তি নীল রঙের কেরোসিন তেল চুরি করে বাড়িতে এনে বিশেষ ধরনের রাসায়নিক মিশিয়ে নীল রং ভানিশ করত এবং ওই বিবর্ণ কেরোসিন তেল ট্যাঙ্কার বোঝাই করে বাইরে পাচার করত। জানা গিয়েছে, ওই ব্যক্তি দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছিল। পূর্ব মেদিনীপুর জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চের তরফে ধাওয়া করে অবশেষে এই চোরা কারবার পাকড়াও করতে সক্ষম হয়েছে। জেলা এনফোর্সমেন্টের পদস্থ আধিকারিক সহ ডিএসপি হেডকোয়ার্টার ও অন্যান্য গুরুত্বপূর্ণ আধিকারিকের উপস্থিতিতে চোরা কারবারির বাড়িটি সিল করা হয়। তেল ট্যাঙ্কারের দুজন ড্রাইভার এবং দুজন সহযোগী সমেত মোট চারজনকে আটক করা হয়। সেই সঙ্গে জেলা এনফোর্সমেন্টের তরফে দুটি ট্যাঙ্কার, বেশ কিছু ড্রাম সহ প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লিটার কেরোসিন তেল বাজেয়াপ্ত করা হয়। নীল রঙের তরল পরীক্ষাগারে পাঠানোর ব্যবস্থা করা হয়। এই ঘটনায় এলাকাবাসীদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।